Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। চলো নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এদিকে বাসি থালা বাসন আছে সেগুলো ধুতে চলে এসেছি। তারপর চলো সকালে একটু কিছু খেয়ে নেব, তারপর রান্না বান্না করব। সেদিকে আমার ধোয়া ধুই সব কমপ্লিট। তারপর একটু ব্রাশ করে নেব, ব্রাশ করে তারপর খাওয়া দাওয়া করব। একটু সুজি খাবো সকালবেলা, সুজি খেয়ে তারপর রান্না বান্না করব। চলো আমার ব্রাশ করা হয়ে গেছে, এদিকে চলে আসছি সুজি খেতে। তারপর দেখো রান্না বান্না আজকে করিনি, করতে চেয়েছিলাম কিন্তু বর বিরিয়ানি নিয়ে আসছে। ওই প্লেটগুলো ঘরেই ছিল, তো আমি বললাম যেহেতু বিরিয়ানি খাবো সেহেতু একটু প্লেটগুলো বের করি, তাই একটু প্লেটগুলো বের করলাম। ইচ্ছা হচ্ছিলো ওই প্লেটগুলো তো খাওয়ার। তারপর দেখো এদিকে আমি বিরিয়ানি প্লেটগুলো ধুয়ে নিয়ে এসে বিরিয়ানি ঢেলে নিচ্ছি প্লেটগুলোতে, তারপর দুজনে বসে খেয়ে নেব। ছোটোটা আমার, কারণ কেননা আমি সেরকম খেতে পারছি না, সেজন্য আমার জন্য অল্প নিয়ে এসছে হাফ প্লেট। তো চলো এখন দুজনে খাই। তারপর দেখো দুপুরে খাওয়া দাওয়া করে আর সারাদিন সেরকম কোনো ভিডিও করতে পারিনি, করিনি, ঘুমিয়েছিলাম। তারপর দেখো সন্ধ্যাবেলা চলে আসছে, এদিকে আলুটা কেটে নিচ্ছি, কারণ রাত্রে খিচুড়ি করবো আর আলু ভাজা করবো, সেই জন্য আলুটা কেটে নিচ্ছি। দেখো এদিকে আলু কাটা প্রায় হয়ে গেছে। আলুটা আগে ভেজে নেব, তারপর তারপর খিচুড়িটা করব। এদিকে দেখো লঙ্কা, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি। মসুর ডাল দিয়ে যেহেতু খিচুড়িটা করবো সেই জন্য পেঁয়াজ আর রসুন দেবো। তো দেখো এদিকে আলু ভাজবো বলে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে।
তারপর দেখো এদিকে আলু ভাজা হয়ে গেছে, এদিকে চলে আসছি ডাল আর চাল ধুয়ে নিচ্ছি, খিচুড়ি খিচুড়ি বসাবো। তো দেখো ডাল চাল ধুয়ে নিলাম, তারপর এদিকে একটু খিচুড়ি করব। তারপর দেখো খিচুড়ি রান্না হয়ে গেছে, দুজনে প্লেটে বেড়ে নিয়েছি, খাবো এখন। তো চলো আজকের মতো এইটুকুই, সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।